আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে আমি চলে আসলাম রানা ভূত এফএম নিয়ে। তো আমার সাথে ঘটে যাওয়া এক ঘটনা আপনাদের মাঝে আজকে শেয়ার করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা করে দিবেন। মাঝরাতে একদিন আমি যখন বাসার থেকে যখন বাইর হলাম, তো আমাদের বাড়ির পাশে একটা ক্যালন আছে, ওই ক্যালনের পাশে যখন আমি আসলাম, আসার পর একটু মানে গরমকালে, তো আমি যখন এই ক্যালনের পরে আসলাম, আসার পর আমাকে মানে খুবই গরম লাগছিল, বসলাম একটু মানে ব্রিজের পাশে বসে একটু আছি। তো কিছু সময় থাকার পর দেখতেছি মানে একটা আবহাওয়া একটা ঠান্ডা লাগতেছে, ঠিক আছে। তো আমি যে মানুষটা দেখলাম যে কারেন্ট নাই, কোনো গাছপালা নড়তেছে না, কিছু না, হুট করে আবার এত ঠান্ডা মানে বলার বাহিরে। তো মানে আমি বলতেছি হয়তো হতেও পারে ঠান্ডা। আমি কিছু চিন্তা ভাবনা না করে বসেছিলাম। তো থাকার পর কিছু সময়ের মধ্যে ঠান্ডার আবহাওয়াটা কেটে গেল। তো মানে এমন একটা বাতাস আবার একটু পর চালু হইল, মানে বলা যায় না যে কি দিয়ে আপনাকে বোঝাবো। ওই বাতাস আর থামে না, কিছু না, শুধু আমার দিকে বাতাস হইতেছে, আর অন্যদিকে কোনো বাতাস নেই বলা যায়, গাছপালা কোনো নড়তেছে না। তো আমি ভাবতেছি এটা কি আবার ধরনের ইয়ারে। আমি এরপরও মনের মধ্যে সাহস নিয়ে বসে থাকলাম। থাকার পর দেখতেছি মানে ব্রিজের নিচে কে যেন কথা বলতেছে। তো হয়তো ভাবতেছি এটা মনের ভুল, পরে না শিওর দেখতেছি কেউ কথা বলতেছে। পরে আমি একটু মানে বসে থাকার পর একটু সাইডে গেলাম, যাওয়ার পর মানে মাথাটা নিচু করে আমি দেখতেছি যে কেউ আছে কি না এখানে। তো আসলে এখানে তো কেউ নেই। পরে দেখতেছি ওপার থেকে আমাকে একজন ডাকতেছে, বলতেছে এখানে কি করো? তা আমি বলতেছি এরকম মানে গরম লাগতেছে তো এই জন্য বসে আছি। তো আমি বলতেছি আপনি কে, আপনার তো চিনলাম না আমি। তো বলতেছে এরকম আমাকে চিনার লাগবে না, তুমি বাসার চলে যাও, এখানে থাকার দরকার নেই, তুমি বাসার চলে যাও, বাসার যেয়ে তুমি ঘুমাও যাও। তা আমি বলতেছি আপনি কি, আপনার বাসা কই? আমাদের এলাকায় আপনি হুট করে ওই কথা বলতেছেন, তো আপনার বাসা কই? তখন মানে লোকটা আর কিছু বললো না, বলতেছে তোমাকে বাসাতে যে বলছি তুমি বাসার চলে যাও, বেশি কথা বলিও না। তখন আমি আর মানে কোনো ইয়া না করে লোকটার পিছু নিলাম, দেখতেছি লোকটা যায় কই। তো আমি লক্ষ্য করলাম যে আমাদের বাড়ির পাশে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল। তো ওখানে সে যাইতেছে, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতেছে। যাওয়ার পর স্কুলে কিন্তু মানে বাউন্ডারি আছে, ওই বাউন্ডারি কিন্তু ঘিরা, চতুর্থ সাইড দিয়ে তালা মারানো আছে, মানে কেউ কিন্তু প্রবেশ করতে পারবে না। যদি কেউ প্রবেশ করতেও যায় তাহলে টপ দিয়ে ভেতরে যেতে হবে।
আমি দূর থেকে ফলো করে দেখতেছি, লোকটা বরাবর গেট দিয়ে ভেতরে চলে গেল। আমি একটু পর আসলাম, আসার পর দেখতেছি গেটে তো তালা মারা, ও কিভাবে ভেতরে গেল? ও তো দরজা দিয়েই তো আসলো। আমি একটা জিনিস ভয় পেলাম খুবই। তো এরপরও মনে করেন মনের মধ্যে একটা সাহস নিয়ে আমি মানে জিনিসটা দেখার জন্য মানে আগ্রহ। পরে দেখতেছি লোকটা ভেতরে গেল, যাওয়ার পর ডাইরেক্টলি সিঁড়ি দিয়ে ছাদে উঠলো। ওঠার পর দেখতেছি মানে কিছু লোক কথাবার্তা বলতেছে। যেমন মনে করেন, বলতেছে, আজকে আমি একজনকে বলছি বাসাত যেতে, ও বাসাত যায়নি, ঠিক আছে? মানে এই ধরনের কথাবার্তা মানে আমার কানে একটু আসতেছে। তখন মানে ওরা হাসাহাসি করতেছে, কথাবার্তা নিজে নিজে বলতেছে, মানে নাচতেছে। আমি আর একটু দূরে গেলাম, কেননা আম গাছ ছিল, ভালো মতো আমি স্পষ্টভাবে দেখতে পারতেছিলাম না। তো এই বিধানে আমি যখন আমি মানে আড়াল হয়ে দেখতে যাব, তখন আমার পিছনে কে যেন হাত দিল। হাত দিয়ে বলতেছে, "এখানে কি করো?" পরে দেখতেছি যে এরকম পাশের এক লোক, আমাদের এলাকারই, সম্বন্ধে আমার নানা হয়, সে মানে গাড়ি চালায় তো, মানে ও বাইরে কিন্তু বাইর হয়। তো আমি বলতেছি এরকম, "নানা, তো আমি ক্যালেনের পারে বসেছিলাম, এক লোক আমাকে বলতেছে বাড়িতে যাও, বাইরে ঘোরাফেরা করিও না। তো ফলো করে আসলাম, দেখতেছি এরকম এই ছাদের ওপর কে যেন কথা বলতেছে, অনেক কটা লোক। তো বলতেছে, "কই?" তো আমি বলতেছি, "দেখো।" তো আমি তো দেখা পারতেছি না, কিন্তু আমি কিন্তু সরাসরি দেখতেছি তাদেরকে, কিন্তু নানা দেখতেছে না। তখন এই কথা বলার পর নানা বলতেছে, "চলো বাড়ি চলো, হয়তো ভালো কিছু না, খারাপ কিছু হতে পারে, চলো বাড়ি চলো।" তো এই ছিল আমার ঘটনা। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা জিনিস আপনার কাছে শেয়ার করি, আসলে আমি এখন পর্যন্ত বুঝতে পারিনি এসব মানে জিন ভালো না খারাপ, এটা আমি কল্পনা করতে পারতেছি না। তো এই জিনিসটা আমার এখন পর্যন্ত মাথার মধ্যে ঘোরে, ঠিক আছে? চাইলে তো আমার ক্ষতি করতে পারতো, কিন্তু আমার কোনো ক্ষতি করেনি, বরঞ্চ আমাকে বলছে যে তুমি এখান থেকে চলে যাও, ঠিক আছে? তো এই ছিল আমার ঘটনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।